অন্তঃসত্ত্বা গৃহবধূকে ধারালো অস্ত্র দিয়ে খুনের অভিযোগ উঠল তার স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে।
গ্লাস না দিয়ে কাউকে ধরা চলবে না।
ঘটনার জেরে তীব্র উত্তেজনা আরামবাগের মাদারচক এলাকায়। ঘটনার পর থেকেই পলাতক ওই গৃহবধূর স্বামী ও তার পরিবারের লোকজন।
দেখলাম বলতে গেলে ওনাকে পাটাকে ছোট বড় করে মেলে রেখেছে, উপর হয়ে পড়ে রয়েছে, হাতটা এইভাবে পড়ে রয়েছে, মুখটা আমরা দেখতে পাইনি।
এদিকে এদিকে।
জানলা দিয়ে দেখলাম, জানলা দিয়ে দেখার পরে দেখছি উপর হয়ে লাশ পড়ে রয়েছে, বা সামনে দুটো বালিশ, তিনটে বালিশ পড়ে রয়েছে, আর একটা মাঝারি বিছানা রয়েছে, আর কিছু নাই, উপর হয়ে লাশ পড়ে আছে।
আপনার কে হয়?
আমার ভাগ্নি হয়।
কি নাম ওনার ভাগ্নি?
সাবেরা খাতুন।
আপনার নাম?
আমার নাম ফরিদা বেগম।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
এক বছর বিয়ে হয়েছে।
মেয়ের বয়স কত হতে পারে?
ওর বয়সটা কত হবে, সেই 27 বছর হবে।
জানা গেছে, মৃত ওই গৃহবধূর নাম সাবেরা খাতুন, বয়স আনুমানিক ২৫ বছর। বছরখানেক আগেই ভালোবেসে মাদারচকের শেখ মাসুদের সাথে আরামবাগ শহরের চাঁদুর জামাদার পাড়ার বাসিন্দা শেখ হাসনাত আলীর মেয়ে সাবেরার সাথে বিয়ে হয়। শেখ মাসুদ কর্মসূত্রে ভিন রাজ্যে থাকে বলে জানা গেছে। মৃত গৃহবধূর পরিবারের দাবি, ৪ মাসের অন্তঃসত্ত্বা হওয়ায় গত কয়েকদিনে সে বাপের বাড়িতেই ছিল। গত মঙ্গলবার ওই গৃহবধূর স্বামী মাদারচকে গ্রামের বাড়িতে ফিরে তার স্ত্রীকে চাঁদুর থেকে বাড়িতে নিয়ে আসে। বুধবার দিন সকালে তার পরিবারের লোকজন মেয়ের শ্বশুরবাড়ির প্রতিবেশীদের কাছ থেকে জানতে পারে যে তাদের মেয়েকে খুন করা হয়েছে। তার দেহ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ঘরের মেঝেতে। তড়িঘড়ি ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়, গিয়ে দেখতে পান মেয়ের রক্তাক্ত মৃতদেহ। যদিও মেয়ের শ্বশুরবাড়ির লোকজন ততক্ষণে পলাতক। এদিকে ঘটনার খবর পেয়ে আরামবাগ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। যদিও মৃত্যুর সঠিক কারণ নিয়ে এই মুহূর্তে ধোঁয়াশা রয়েছে, তবে পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। কেউ কেউ জানান, সেইভাবে ঝগড়া বা অশান্তির কথা শোনেননি তারা, তাই কী কারণে তাকে এইভাবে খুন করা হলো তা জানা যায়নি। তবে অভিযুক্তদের কঠোর শাস্তির দাবি করেছেন এলাকার বাসিন্দারা সহ মৃতার বাপের বাড়ির লোকজন।
হ্যাঁ,
মুকলোডাঙ্গা মাদার চকে বিয়ে হয়েছে।
আচ্ছা,
মাদার চকে বিয়ে হয়েছে। তো কালকে এখানে ছিল, গতকালকে আমাদের চাঁদুর জামাদাবাড়ায় ছিল, 16 নম্বর ওয়ার্ডে বাড়ি আমাদের।
কোথায় ছিল? আচ্ছা, হ্যাঁ,
তো ওনার কিছু ডকুমেন্টস রয়ে গেলো, ওখানে আনতে গেছিলো মেয়েটা, মানে আমার বোন ওইটা।
হুম।
তো এখানে রাত্রেবেলা হয়তো 12টার সময় ওনাকে মেরে দিয়েছে ওনার হাজবেন্ড, শ্বশুর ঘরে মাদার চকে হাজবেন্ড মেরে দিয়েছে।
এখানে শ্বশুর বাড়ি, বাপের বাড়িতে এসে? আচ্ছা,
দিয়ে আমাদের পাশের বাড়ি থেকে খবর দিল যে আপনাদের মেয়েকে মেরে দিয়েছে।
হুম।
মেরে দিতে আমরা গেলাম, আমরা যেয়ে দেখছি ওনারা বাড়িতে কেউ নেই, বাড়ি থেকে সব পালিয়ে গেছে। দিয়ে আমাদের আরামবাগ থানার ভ্যান গেল, আরামবাগ থানার প্রশাসন যে আমাদের অনেক হেল্প করেছে, ঠিক আছে, তার লেগে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ওনাদের লেগে আমরা আসতে পেরেছি। লাস্টে বিয়ে হয়েছে মোটামুটি 6 থেকে 7 মাস,
কতদিন আগে বিয়ে হয়েছিল? দেখাশোনা করে না ভালোবাসা?
না না,
বছরখানেক হবে নাকি, বছরখানেক।
দেখাশোনা করে নাকি
হ্যাঁ, প্রেম ভালোবাসা।
এক বছর, এক বছর
প্রেম ভালোবাসায়? ওই ছেলে কি করতো?
ছেলে জরির কাজ করতো বোম্বে প্রথমে, খুব নেশা পানিটা খুব করতো, গেঁজা মদ খেয়ে রাত্রে মারধর করতো, আর
ছেলে মেয়ে আছে নাকি? ছেলে,
না, এই পেটে বাচ্চা।
পেটে বাচ্চা নিয়ে মারা গেছে।
আপনি কে? আপনি কে হন?
আমি ওনার ভাই,
আপনার নাম আর মেয়ের নাম?
আমার নাম শেখ সাইফুল, মেয়ের নাম সাবেরা খাতুন। পরিবর্তীকালে এইভাবে কোনো ঘটনা ঘটতে দেবনি। তো আজকে কেন এই ঘটনা ঘটলো আমরা যে জানতে চাইলাম উনার মামাদের কাছে বা উনার মামিদের কাছে, তো উনার মামারাও বেরোয় না, প্লাস কেউ বেরোয় না, ঠিক আছে। আমরা চাইছি যে উনাদের সাথে উনার গোটা ফ্যামিলি যে একসাথে জড়িত আছে, আমরা চাইবো যাতে এইভাবে শুধু আমার বোনকে কেন, কাউরির বোনকে বা কাউরির মেয়ে যেন কাউরির বাপ মায়ের কোল হারা না হয়।
আজকে কিভাবে দেখলেন যে মেয়ে কি কি অবস্থায় ছিল?
আমরা যে দেখলাম মেয়ে একটা ঘরে বন্ধ করা আছে, উপর হয়ে পড়ে আছে। তো আমাদের যাওয়ার আগে আরামবাগ থানার পুলিশ গেছিলো, যাওয়ার পর আমাদের কিন্তু কোনো টর্চার করতে দেয় না, আমাদের কিছু কেমন ছেলে উত্তেজিত হয়েছিল। আরামবাগ থানার পুলিশ যে সামলে নিয়েছে, তো লাশও আমাদের দেখতে দেয় না, ডাইরেক্ট ওইখান থেকে লাশ বার করে নিয়ে এসছে আরামবাগ থানার পুলিশ। আমি চাইবো ওদের যেন কঠোর থেকে কঠোর শাস্তি হোক, প্লাস ওদের ফাঁসি হয়। ওদের ফাঁসি না হলে ওরা আবার হয়তো আবার ওরা পরিবর্তীকালে ওনার ছেলের বিয়ে দিবে।
আর কোনো রক্ত টক্ত দেখা গেছিল না?
রক্ত টক্ত দেখা যায় না। আচ্ছা, আমি দেখিনি, রক্ত হয়তো দেখা যাচ্ছে, আমি হয়তো দেখিনি, আমাদের লাশ দেখতে দেয়নি, ঠিক আছে। আমি চাইবো যাতে ফাঁসি হয়, 12 বছরের জেল নয়, যাতে ফাঁসি হয়।
না, লাশটা যখন তুলে নিয়ে এলো, ওইখানকার দুজন বললো যে মুখ দিয়ে লালি লালি দিয়ে রক্ত ধুয়ে পড়েছে।
কেন যদি 3 মাস পরে যদি বেল পেড়ে যদি ছাড় পেয়ে যায়, ওনার আবার অন্য মেয়ের বিয়ে দিয়ে আবার তার মায়ের কোলহারা করবে, ঠিক আছে। বারবার কেন এইভাবে হচ্ছে? পুলিশকে একটাই আবেদন, যাতে এই ঘটনা না ঘটে, ওনারা স্টেপ লেখ বারবার।